আসসালামু আলাইকুম। পরিকল্পনা মন্ত্রণালয় কিন্তু আবার নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 30 অক্টোবর 2025 খ্রিস্টাব্দে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে কিছু কথা বলা রয়েছে দেখতে পাচ্ছেন। পরিকল্পনা বিভাগের 15/10/2025 তারিখে এখানে দেখতে পাচ্ছেন একটি স্মারক নম্বর দেওয়া রয়েছে। স্মারকের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা বিভাগে রাজস্ব খাতের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13 13টি, কম্পিউটার অপারেটর গ্রেড 13 4টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 19টি এবং অফিস সহায়ক গ্রেড 20 29টি সহ সর্বমোট 65টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পারছেন যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 13টি পোস্ট রয়েছে। কম্পিউটার অপারেটর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে 4টি পোস্ট রয়েছে, 13তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে 19টি পোস্ট রয়েছে। এবং সর্বশেষ এই বিজ্ঞপ্তিতে রয়েছে অফিস সহায়ক, এখানে কিন্তু 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন 29টি পোস্ট রয়েছে। সর্বমোট কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে 65টি পোস্ট রয়েছে এবং অস্থায়ী ভিত্তিতে। অনেকে আছেন যে অস্থায়ী ভিত্তিতে কথাটি উল্লেখ করার কারণে কিন্তু আবেদনের যে আগ্রহ সেটি কিন্তু হারিয়ে যায়। তো বিষয়টি কিন্তু এমন নয়, এখানে কিন্তু অস্থায়ী পোস্টে নিয়োগ দেওয়া হলো দীর্ঘদিন যাবৎ বা কিছু সময় চাকরি করার পরে হতে পারে 6 মাস, 9 মাস বা 2 মাস, 1 বছর পরে কিন্তু আপনার যে চাকরি যে পোস্টে সেটি কিন্তু স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বা স্থায়ী হয়ে যায়। তো যারা আগ্রহ নিয়ে বসেছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের নতুন বিজ্ঞপ্তি এলে আবেদন করবেন, তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবেন। অস্থায়ী কোনো বিষয় নয়, অস্থায়ী পোস্টের যে বিষয়টি সেটি কিন্তু কোনো গুরুত্ব বহন করে না। তো এর পরবর্তী যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন পরিকল্পনা বিভাগের ওয়েবসাইট www.plandiv.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এর পরবর্তী যে বিষয়টি তাকে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় 5/11/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9 ঘটিকা এবং আবেদনপত্র দাখিলের সর্বশেষ তারিখ 25/11/2025 বিকেল 5 ঘটিকা। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আমি আশা করছি এই বিজ্ঞপ্তির যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube channel subscribe করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।